নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য সুখবর। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করলেন নবান্ন। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। কারণ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি মাসিক ভাতার প্রকল্প নয়, পশ্চিমবাংলায় এমন অনেক দীনদরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে এই প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, এছাড়া বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে কি বাড়বে না ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট নবান্নের। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফ থেকে নতুন কি আপডেট দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। বর্তমানে ফেব্রুয়ারি মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনেদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ ফেব্রুয়ারি মাসে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত জানুয়ারি মাসের টাকা পেলেও ফেব্রুয়ারি মাসে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অনেক মা বোনেদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি ফেব্রুয়ারি মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মা বোনেদের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করছে। তাই ফেব্রুয়ারি মাসের টাকা এখনও না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। যে সকল মা বোনেদের এখনও ফেব্রুয়ারি মাসে প্রকল্পের টাকা আসেনি তাদের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো।
এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, বহু মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনো ঢোকেনি। তাহলে কি টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মা বোনেদের মধ্যে। যারা টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একেবারে ছাড়া হয়নি, ধাপে ধাপে পাঠানো হয়েছে। তাই এখনো অনেক মা বোন টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, ফেব্রুয়ারি মাসে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। সকল মা বোনদের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। প্রত্যেক উপভোক্তারাই যে তাড়াতাড়ি টাকা পাবেন তা কিন্তু নয়। নবান্ন সূত্রে খবর, আগামী 2-3 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনো টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 2-3 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে তাদের টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় ইতিমধ্যে 2 কোটি 21 লক্ষ মা বোন নাম নথিভুক্ত করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মা বোনেরা আর্থিক দিক থেকে অনেকটাই উপকৃত হচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ আরও বাড়তে চলেছে। মার্চ মাস থেকে এই পরিবর্তন কার্যকর হতে পারে। কিছুদিন ধরে খবর পাওয়া যাচ্ছিল রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা 1000 টাকা থেকে 1800 টাকা করা হতে পারে, কিন্তু রাজ্যের বাজেটে এমন কোনো ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে 2026 বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা 1800 টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। যেহেতু বন্ধুরা সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বন্ধুরা বিধানসভা ভোটের ঠিক আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। মনে করা হচ্ছে বন্ধুরা এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1800 টাকা করে পেতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।